সনাতনীরা শান্ত সংযত, তারা অত্যন্ত শান্তিপ্রিয়। আমাদের ধর্ম তাই শেখায়, আমাদের গীতা বেদ উপনিষদ তাই শেখায়। আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, তাই আমরা আজকে তাদেরকে হুমকি দিতে চাই না। আমি শুধু বৎসদের একটা কথাই বলি যে এই ধরনের উগ্রবাদ, জঙ্গিবাদ, দেখে নেব, মেরে দেব, কেটে দেব, এই ধরনের ভাষা মাদ্রাসাতে পড়াশোনা করলেই মুখ থেকে বেরোয়, অন্য জায়গা থেকে পাওয়া যায় না। বেশি লাফালাফি করবেন না। কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে 4 ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে। ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার, বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নেই। কতগুলো মাদ্রাসাতে পড়েছে, ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে। আমাদের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না, তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয়, শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে, আমি বলতে পারি। ভারত কত বড় সামরিক শক্তি ধরে, এটা রাশিয়া জানে, আমেরিকা জানে, চীন জানে। ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না, ওদের নুন তৈরি হয়, কাঁচা নুন, যেমন দাদন পত্রবাড়ে তৈরি হতো, আয়োডিনটা পাঠাতে হয় ভারতকে, তারপরে পরিশুদ্ধ নুন তৈরি হয়। আমরা ওদের উপর নির্ভর করি না। কে একটা বেয়াদব আছে বিএনপির, তার বউর শাড়ি পরা ছিল। ওই মোল্লা রিজভিকে আমি বলতে চাই, তুমি কিছুদিন আগে কলকাতায় এসেছিলে, তোমার হাটে একটা রিং বসিয়ে নিয়ে গেছো, ওটা ভারতের তৈরি, ওইটা খুলে বের করে দাও, বউর শাড়িটা পরে পরাবে। এরা আমাদের উপর নির্ভর করে। আপনারা অপেক্ষা করুন, আমি একজন ভারতীয় হিসেবে, একজন নাগরিক হিসেবে আমার স্থির বিশ্বাস, ৭১ সালে ১.৫ বছর ধরে অত্যাচার হয়েছে, হিন্দু মহিলাদেরকে ধর্ষণ করা হয়েছে, ৩০ লক্ষ শহীদ হয়েছিল পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য, তার অধিকাংশই ছিল বাঙালি হিন্দু। ৩০,০০০ ভারতীয় সেনা শহীদ হয়েছে, আমাদের হাজার হাজার বিএসএফ এর জওয়ান শহীদ হয়েছে, তারপরে বাংলাদেশ তৈরি হয়েছে। ১.৫ বছর ধরে অত্যাচার করেছিল। আমি বলি, পিপিলিকার পাখা বজায় মরিবার তরে। বাংলাদেশের এই মোল্লাগুলো, মৌলবীগুলো এই র্যাডিক্যাল উগ্রবাদীগুলো, এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে। অপেক্ষা করুন, শুধু এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন, এপার থেকে টাইট দেন। আর মঠ মন্দিরে গিয়ে নিজের জন্য পরিবারের জন্য যেমন প্রেয়ার করবেন, তেমনি বাংলাদেশের আমাদের আত্মীয় একই ভাষায় কথা বলা, একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত, ওরা খুব কষ্টে আছে, অবরুদ্ধ হয়ে আছে, ওদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হয় না, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয়, কোন মন্দিরকে আস্ত রাখেনি। আপনারা আসুন।
দর্শক, আমরা দেখছিলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দর্শক বক্তব্য রাখছিলেন। দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV আর ইনসাফ টিভির পক্ষ থেকে দেলোয়ার ইসলাম। দর্শক, শুনছিলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বক্তব্য রাখছিলেন। আর বক্তব্য রাখতে রাখতে দর্শক একেবারে তিনি ইসলাম ধর্মকে কটাক্ষ করলেন। তিনি বললেন ও সমস্ত উগ্রবাদী কোনো বিজ্ঞান নিয়ে পড়েনি, সব কয়েকটা মাল মাদ্রাসায় পড়েছে, মানে মাদ্রাসায় পড়লে এসব নাকি শেখে। মানে মুসলিমরা তো নিশ্চয়ই মাদ্রাসায় পড়ে, আর মাদ্রাসায় পড়লে নাকি দর্শক উগ্রবাদী তৈরি হয়, এমনটা তৈরি হয়। আর হিন্দু ধর্ম শান্তির ধর্ম, শান্তির কথা বলে। যাক, আমি ধর্ম নিয়ে কথা বলবো না, কোন ধর্ম শান্তি কোন ধর্ম মানে বিদ্বেষী তৈরি করে। তবে এইটুকু জানি ইসলাম ধর্মের অনুসারী আমরা। তো ইসলাম কোনোদিনও শেখায় না যে কোনো ধর্মের উপরে আঘাত করো, ইসলাম কোনোদিনও চায় না। আর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমরা নেতা বলে মানি, তিনি কোনোদিন এরকম ধরনের শিক্ষা তারা ছাত্রদের দেয়নি এবং তার মধ্যে এরকম কোনো শিক্ষা কোনো কোরআন হাদিসে নেই যে মাদ্রাসায় পড়লে উগ্রবাদী তৈরি করতে মানে তৈরি করা হয় বা তৈরি হতে হয়, বা সে সমস্ত সরঞ্জাম কোনো মাদ্রাসায় থাকে। আমার জানা মতে দর্শক এগুলো নাই। আর শুভেন্দু অধিকারী সাহেব বলছেন এ সমস্ত কয়েকটা মাল মাদ্রাসায় পড়া, মানে মাদ্রাসায় পড়লে জঙ্গি তৈরি হয় বলার চেষ্টা করছে। আর সনাতন ধর্ম, হিন্দু ধর্ম খুব শান্তিপ্রিয় ধর্ম। দর্শক, হতেই পারে আপনার ধর্ম আপনার কাছে শান্তিপ্রিয়, আমার ধর্ম আমার কাছে শান্তিপ্রিয়। তো বাংলাদেশের মানে নিয়ে যে বক্তব্য রাখছিলেন, যদি কোনোদিন বাংলাদেশের কোনো মুসলমান বলে থাকে সেটা সেই মুসলমানের দোষ। মানে উগ্রবাদী যদি কেউ হয়, আতঙ্কবাদী যদি কেউ হয়, এটা তারা কোনো ধর্ম দেখে না। আতঙ্কবাদী যারা উগ্রবাদী, তারা কোনো বিশেষ ধর্ম হয় না, হতে পারে না দর্শক। তারা ব্যক্তিগতভাবে আক্রমণ হয়তো ভারতকে করেছে, আমার দেশ খুবই খারাপ লেগেছে। 4 দিনের মধ্যে কলকাতাকে দখল করে তারা নেবে হুমকি দিয়েছিলেন, তো খুবই খারাপ লেগেছে দর্শক। ভিডিও আমরা বানিয়েছিলাম যে বাংলাদেশের এত ক্ষমতা হয়ে গেল 4 দিনের মধ্যে মানে মানে কলকাতা দখল করে নেবে, মানে এত তাদের সাহস হয়ে গেল, তাদের পায়ে তারা দাঁড়াতে পারেনি, আর তাদের এত সাহস বাংলাদেশ মানুষের যে তারা কলকাতা নাকি দখল করে নেবে 4 দিনের মধ্যে। খুব হাস্যকর ব্যাপার দর্শক, তারা নাকি দখল করে নেবে কলকাতা, মানে পশ্চিমবাংলা দখল করে নেবে বাংলাদেশ। তারা বক্তব্য দর্শক রাখছিলেন। তো আমাদের বক্তব্য খুবই ক্লিয়ার, হাস্যকর বক্তব্য তারা যদি রেখে থাকে সেভাবে বক্তব্যের মাঝে তাদেরকে ক্রিটিসাইজ করুন, তাদেরকে জবাব দিন যে আমাদের ভারতের সঙ্গে বাংলাদেশ থোড়ি না পারবে, জীবন কোশ্চিনকালে পারবে না, সেভাবে একটা আপনি যুক্তি দিয়ে বোঝান। এটা না বুঝিয়ে আপনি বলছেন যে কয়েকটা মাদ্রাসা পড়ার মাল তারা এগুলো বলছে, ইসলাম এটা শেখায়। ইম্পসিবল, ইসলাম কোনোদিন ইম্পসিবল, ইসলাম কোনোদিন এটা শেখায় না। ইসলাম শান্তির বার্তা দেয়। যদি কেউ এগুলো বলে থাকে, উগ্রবাদী বলে থাকে, সে মুসলমান হতে পারে, অন্য ধর্মের হতে পারে, কিন্তু কোনো মানে ধর্মের হতে পারে, কিন্তু ধর্মের উপর যে আঘাতটা দেওয়া এটা কোনোদিন মানুষের কাজ হতে পারে না। আর শুভেন্দু অধিকারী বিরোধী দল মানে নেতা হয়ে এ সমস্ত হিন্দু মুসলিম করতে পারে না তিনি, তার কোনো রাইট নাই যে কোনো ধর্মের উপর আঘাত করে। আর বিশেষ করে তিনি বলেছেন মাদ্রাসায় পড়লে নাকি উগ্রবাদী তৈরি হয়। তো শুভেন্দু সাহেবকে বলবো আমি যে আপনি যে বক্তব্যগুলো দিচ্ছেন না, এটা আপনার মুখে মানে শোভা পায় না, আপনার উচিত নয় বক্তব্যগুলো রাখা। মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। যাই হোক দর্শক, শুভেন্দু অধিকারী সাহেব তিনি বলেছেন, নিশ্চয়ই শুভেন্দু অধিকারী সাহেবের ভুল হয়েছে দর্শক, আমরা যেটা বুঝি আর কি। দর্শক, তারা বলেছিল কলকাতা টলকাতা দখল করে নেবে, সেটা তো তাদের ব্যাপার, সেভাবে তাদেরকে জবাব দিতে হবে, কারণ তারা নিজের চলার ক্ষমতা নাই বাংলাদেশের, নিজের পায়ে তারা নিজে চলবে, বিদ্যুৎ ধার করে কখনো আলু পেঁয়াজ ধার করে চলে, আর তারা আমাদের কলকাতা দখল করে নেবে, পশ্চিমবাংলা দখল করে নেবে, এটা ইম্পসিবল হতে পারে না, হবে না কোনোদিন। স্বপ্ন কোনোদিন বাংলাদেশ যদি ভাবে এটা ভুল ভাববে, কারণ আমরা তো চুপ করে বসে থাকবো না দর্শক, কারণ আমরা এই ভারতবর্ষের নাগরিক, আমাদের দেশকে বাঁচাতে রক্ষা করতে প্রয়োজনীয় জীবন দিতেও আমরা রাজি আছি। কেউ যদি নিজের দেশকে ভালোবাসা হচ্ছে ইসলামের কাজ, ইসলামের একটা রঙ্গ। আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাদ্রাসার কথা বলছিলেন না, ইসলাম এটা শেখায় যে নিজের দেশকে কীভাবে সুরক্ষিত রাখতে হবে, ইসলাম সেটাই শেখায়। ইসলাম কোনোদিন দাঙ্গার কথা শেখায়নি। দর্শক, তিনি বলছিলেন অনেক কথা তিনি বলছেন, আর তিনি বলতে গিয়ে এই সমস্ত কথা শুভেন্দু অধিকারী মহাশয় তিনি বলছিলেন। তো আমি সেটা বলবো যে শুভেন্দু অধিকারী মহাশয়, যে এসব উচিত হয়নি আপনার, আপনার মুখে কোনোদিনও শোভা পায়নি। আর সংখ্যালঘুরা যদি কোনো অপরাধে, মানে সংখ্যালঘুর উপরে যদি কোনো অপরাধ হয়ে থাকে, নির্যাতন হয়ে থাকে, অবশ্যই আমরা নিন্দা জানাই, পশ্চিমবাংলার মাটি থেকে আমরা নিন্দা জানাই যে এগুলো উচিত নয়। কারণ সেখানে হিন্দুরা সনাতনীরা সংখ্যালঘু বাংলাদেশে, আর সংখ্যাগুরু হচ্ছে মুসলমান। আর ভারতবর্ষে পশ্চিমবাংলা আমরা হচ্ছে সংখ্যালঘু মুসলমান আর সংখ্যাগুরু হিন্দুরা। যদি তারা অত্যাচার হয়ে থাকে, এটা আমরা নিন্দা ধিক্কার জানাই। এর থেকে ধিক্কারের ভাষা আমার জানা নেই। এটা অপরাধ, এটা না করা বন্ধ করা দরকার।
তো তিনি বলতে গিয়ে বলছেন ৭১ সালে পাকিস্তানের কাছ থেকে যখন বাংলাদেশকে স্বাধীন করা হয়, ভারতের অনেক মদত ছিল, ৩০,০০০ নাকি সনাতনী বা বিএসএফ টিএসএফ সব নাকি শহীদ হয়েছিলেন। এটা নিশ্চয়ই হয়েছে, ঠিকই বলেছে, কিন্তু যে ৭১,০০০ মুসলিমের জীবন গিয়েছে সেটা আপনি বললেন না। যে ৭১,০০০ মুসলিম মানে তারা জীবন দিয়েছেন, আপনি সেটা বলবেন না। আপনি সেটা বলবেন না যে ৩০,০০০ হিন্দু নাকি মানে শহীদ হয়েছে, জীবন দিয়েছে দেশ বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে পাকিস্তানের মানে উগ্রবাদীর হাত থেকে। অবশ্যই আপনার কথা যুক্তি রয়েছে, আপনি ঠিকই বলেছেন যে বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে পাকিস্তানের মানে সাথে যুদ্ধ করতে গিয়ে ৩০,০০০ হিন্দু শহীদ হয়েছে। আর আপনি এটা বলবেন না শুভেন্দু অধিকারী মহাশয় যে ৭১,০০০ মুসলিম সেখানে জীবন দিয়েছে, ওলামারা তারা ছিল, তারা জীবন দিয়েছে, তারা লড়াই করেছে দেশের হয়ে বাংলাদেশকে স্বাধীন করতে গিয়ে। আপনি এটা বলবেন না, এটা ভুলে গিয়েছেন না। আপনাকে শুভেন্দু অধিকারী আপনাকে মনে করিয়ে দিতে চাই যে উগ্রবাদী ভাষণ আপনি বন্ধ করুন। আপনি রাজ্যের বিরোধী দলনেতা হতে পারেন, আপনার কাছে অনেক পাওয়ার হতে পারে, অনেক পাওয়ার রয়েছে আপনার, আপনি ভুলভাল বক্তব্য দেবেন না। ইসলাম এটা কোনোদিন শেখায় না। আপনি আসুন, বসুন, যে ইসলাম জীবনে ইসলাম মাদ্রাসাতে এসব শেখায়, উগ্রবাদী বক্তব্য শেখায় ইসলাম? ইসলাম কোনোদিনও শেখায় না। আপনি আসুন না, বসুন না, ইসলাম কি শেখায়। আপনার ধর্ম, আপনার মানে সনাতন ধর্ম অবশ্যই আপনার কাছে ভালো হতে পারে, ভালো নিশ্চয়। কোনো ধর্ম আমাদের কাছেও ভালো, কোনো ধর্ম উগ্রবাদী শেখায় না, কোনো ধর্ম বলে না অন্য ধর্মের উপর আঘাত করো, অত্যাচার করো, কোনো ধর্ম বলে না। আর ইসলাম বলে যে হিন্দুদের উপর আক্রমণ করো, মাদ্রাসায় পড়া মাল এগুলো সব মাদ্রাসায় এগুলো শেখানো হয়, বলছে কয়েকটা মাদ্রাসাতে সব পড়েছে, মাদ্রাসায় পড়লে পরে এগুলো শেখানো হয়। আপনার ইসলাম সম্বন্ধে জানা নাই, আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে আপনার জানা নেই। তাই বলবো দয়া করে এই মন্তব্যগুলো আপনি করে হিন্দু মুসলিম পশ্চিমবাংলা ভাগ করবেন না। কারণ পশ্চিমবাংলার সম্প্রীতি বহুদিন থেকে আমরা পরস্পর হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, এক বৃন্দের দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ। আমরা কিন্তু এই ছোট কাল থেকে জেনে আসছি যে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, ভারতবর্ষে বাস করি, পশ্চিমবাংলায় থাকি। আর এই হিন্দু মুসলিম দয়া করে আপনি করবেন না প্লিজ শুভেন্দু অধিকারী মহাশয়, প্লিজ এগুলো আপনি করবেন না। দর্শক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন INSAF TV-র পর্দায়। আর শুভেন্দু অধিকারী যে বক্তব্য দর্শক রেখেছে যে তিনি কি কথাগুলো, এই সমস্ত কথাগুলো ঠিক বলেছে, অবশ্যই কমেন্ট নিশ্চয়ই আপনারা করবেন। আমি জানি এই ভিডিওটা শুভেন্দু অধিকারী মহাশয় সম্মান রেখে বলছি, তার কাছে নিশ্চয়ই যাবে আর তিনি দেখবেন। শুভেন্দু সাহেব, আপনার এই মন্তব্যে সহমত হতে পারলাম না। কোনো ধর্মই শেখায় না যে অন্য ধর্মের ওপর আঘাত করুন, অত্যাচার করুন। আর বাংলাদেশ যদি প্রকৃত হয়ে থাকে দর্শক, এগুলোকে বন্ধ করার দরকার ডক্টর ইউনূস সরকারকে এগুলো বন্ধ করার দরকার রয়েছে যে মন্দির টন্দির নাকি জ্বালিয়ে দিয়েছে। দর্শক, এখনও পর্যন্ত এরকম কোনো খবর তো নেই আমাদের কাছে যে মন্দির টন্দির জ্বালিয়ে দেওয়া হয়েছে, এরকম কোনো খবর নেই। আর যদি হয়ে থাকে দর্শক, অবশ্যই অপরাধ হয়েছে যে কোনো ধর্মের উপর আঘাত করা উচিত নয়, সেটা সংখ্যা লঘু হোক আর সংখ্যা গুরু হোক, উচিত নয়, কোনো ধর্মের উপরে উচিত নয় এগুলো। তাই বলবো শুভেন্দু সাহেব, আপনি তাদেরকে উত্তর দিন না কথার মাধ্যমে, আপনি দয়া করে ইসলাম নিয়ে বলতে যাবেন না, প্লিজ রিকোয়েস্ট করছি আপনার কাছে, এগুলো বলতে যাবেন না। অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করবেন, চোখ রাখবেন আপনার প্রিয় চ্যানেল INSAF TV। সকলকে অসংখ্য ধন্যবাদ।